আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম দেখ খুব সুন্দর সুন্দর বুটিক্সের কিছু থ্রি পিস নিয়ে ঈদ কালেকশন। এগুলো সম্পূর্ণ কোরবানির কালেকশন থাকবে, নতুন নতুন প্রত্যেকটা ড্রেস আনকমন থাকবে। আর প্রত্যেকটা ড্রেস আমি চ্যালেঞ্জ দেবো, ইস্টার্ন মল্লিকা মনে হয় না সেকেন্ড পিস পাবে। ড্রেসের খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্স এর উপরে থাকবে। কাপড়টার নাম হয়েছে ক্যাশ মিলিয়ন ফ্যাব্রিক্স। খুবই সুন্দর দেখেন, আর এই সুতার কাজ করা আছে, ডলার বসানো আছে, অনেক সুন্দর একটা ড্রেস। তো এটার ব্যাক সাইডটা আমি একটু দেখাই দেই। দেখেন এটার ব্যাক সাইডটা খুব সুন্দর একটা ব্যাক সাইড। আর এগুলো সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে। আর হাতাটা হবে খুব সুন্দর একটা থ্রি কোয়ার্টার হাতা থাকবে, এটা অনেক সুন্দর একটা থ্রি কোয়ার্টার হাতা থাকবে। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আর এটা প্যান্টটা থাকবে সেম কাপড়ের, এদিকে সেম ফ্যাব্রিক্সটা লাগানো হয়েছে। আর এটা থাকবে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা থাকবে। জাস্ট আমি ডাবল করে ধরে দেখাই, এই যে 5 হাতের বেশি আছে, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এখন যেটা দেখাবো অ্যাশ কালারের ভিতরে থাকবে, আড়ি সুতার জরি সুতার কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুবই সুন্দর সিম্পলের ভিতরে সোবার কিছুগুলো। প্রত্যেকটারই বডি সাইজটা বলে দিচ্ছি, সম্পূর্ণ এটা রিটেল প্রাইস থাকবে। যারা হোলসেল নেবেন তারা স্ক্রিন নিচে নাম্বারটা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। আর এগুলোর সাথে থাকবে ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে। এটার প্রাইস সেম থাকবে 1500 টাকা। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এখন যেটা দেখাবো, এটা কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, টোটালি এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সফটের ভিতরে আছে কাপড়টা, ক্যাশমিরার ফ্যাব্রিক্স, পুরো আরাম পাবেন এই গরমের ভিতরে। আর নিচের দিকে দেখেন খুব সুন্দর নিমকি স্টাইলের কাজ করা থাকে। বডি সাইজ থাকবে অ্যাভেলেবেল থাকবে। এটার হাতাটা দেখেন অনেক সুন্দর একটা হাতা। তো এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটার সাথে যে প্যান্টটা থাকবে, এটা সৌন্দর্য হচ্ছে দোপাট্টা, আমি দোপাট্টাটা খুলে দেখাই, ঠিক আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটা দুইটা কালার থাকবে, দুটো কালার খুব সুন্দর কালার। নিচের দিকে দেখেন খুব সুন্দর লেস লাগানো আছে। দুইটা কালারই আমি সুন্দর কালার দেখাই দিচ্ছি। এটা হাতের ভিতরে খুব সুন্দর কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এটা হচ্ছে একটা প্যান্টটা, প্যান্টটা খুব সুন্দর করে কাজ করা। প্রাইস থাকবে মাত্র 1700 টাকায়। এটার সাথে থাকবে যে দোপাট্টা, ঠিক আছে। কালার হবে দুইটা, দুটোটা কালারই খুব সুন্দর কালার। এই যে হাতেও খুব সুন্দর করে কাজটা দেওয়া থাকে। এটারও সেম প্রাইস থাকবে 1700 টাকা। এটার সাথে থাকবে যে প্যান্টটা থাকবে, আর ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়নাটা থাকবে। প্রাইস 1700 টাকা থাকবে, ফিক্স প্রাইস। এটা পুরাটা সিকোয়েন্সের কাজ করা আছে। আসলে ভিডিওতে দেখা যাচ্ছে নাকি আমি জানি না, কিন্তু বাট টোটালি সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই আনকমন। এটা হাতাটা খুব সুন্দর কাজ করা থাকবে, দেখেন হাতাও খুব সুন্দর করে কাজটা দেওয়া থাকবে। যেটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা অনেক সুন্দর প্যান্ট। আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা। প্রাইস এটাও সেম থাকবে 1700 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এরকম আমাদের আরো দুই চারটা কালার করছিলাম আমরা, এখন নাই, কিন্তু আমাদের মেশিনে আছে, মাল হইতেছে, মাল আসলে আমরা আবার দেখাই দিব। এটা হাতেও কাজ করা থাকবে। এরকম কপি আছে, আপনার 1300 টাকা 1400 টাকা পেয়ে যাবে, কিন্তু এটা প্যান্টটা দেখবেন, প্যান্টের সেটে কাজ করা থাকবে না, ঠিক আছে? টোটালি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়নাটা থাকবে। প্রাইস থাকবে 1500 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। 1700 টাকা প্রাইস থাকবে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। কাপড়টা থাকবে ক্যাশমিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে, খুবই সুন্দর। যেই সাইজ লাগবে আমরা ওই সাইজে দিয়ে দিব। এটা প্যান্টটা দেখেন, খুব সুন্দর একটা প্যান্ট, প্রাইস 1700 টাকা। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, খুবই সুন্দর কালার, স্টোন বসানো আছে, টোটালি জরি সুতার কাজ করা থাকবে। দুইটা কালার আছে, দুইটা কালারই খুব সুন্দর কালার। এটা থাকবে প্যান্ট, এটা থাকবে ওড়না। এটা প্রাইস থাকবে 1800 টাকা। এটা প্রাইস থাকবে 1800 টাকা। হচ্ছে বটল গ্রিন কালার, আর এটা হচ্ছে সবুজ colour. Address Elephant Road, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। দুইটা নাম্বার দেখেছেন, এই দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নেবেন, পাইকারির জন্য এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।